সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নড়াইল সদরের পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা ধানের ক্ষেতে দাঁড়িয়ে আছি। এটা আমি বলবো যে এই ধানের শুধু ছড়াগুলো আপনারা দেখুন যে এক একটা ছড়ায় কি পরিমাণে এই যে ধান আছে, এক একটা ছড়াতে কি পরিমাণে ধান আছে শুধু সেটা দেখুন। আমাদের সাথে আছে আমাদের পল্লব ভাই এবং আপনার নাম শাহজাহান বিশ্বাস, আমাদের দুইজন প্রগতিশীল কৃষক।
শাহজাহান বিশ্বাস।
তো এটা এই ক্ষেতটা মূলত পল্লব ভাইয়েরই। উনি হচ্ছে, এটা আমরা বলছি যে চায়না থেকে আমদানিকৃত একটা, হ্যাঁ, বীজটা চায়না থেকে আসছে, যে কোনোভাবে আপনার কাছে আসছে, আপনি পেয়েছেন, তাই তো?
জি, চায়না থ্রি জাতের। জি জি
জি।
তো এই জাতটার একটু রিভিউ করব আমরা, মাঠ রিভিউ, কারণ নতুন নতুন জাত সম্পর্কে আমাদের জানার প্রয়োজন আছে এবং সেটা আমাদের লোকেশন স্পেসিফিক জায়গায় সেটা সাস্টেন করবে কিনা বা আমরা এটা থেকে পরবর্তী সময় লাভবান হব কিনা সেটা বোঝার জন্য আজকে একটু রিভিউ করব আমরা।
জি স্যার। জি জি
তো এই রিভিউতে প্রথমেই আপনারা ফিজিক্যাল অ্যাপিয়ারেন্সটা দেখেন। সবচেয়ে যেটা পজিটিভ বিষয় সেটা হচ্ছে এক একটা ছড়ায় ধানের সংখ্যা আসলে আমাদের প্রথাগত, হ্যাঁ, সাড়ে তিনশো প্লাস ধান আছে এখানে।
সাড়ে তিনশো প্লাস। জি স্যার।
তো যেটা প্রথাগত আমাদের যে সমস্ত ধান আছে তার থেকে অনেক বেশি, আমাদের যে সমস্ত হাইব্রিড রাইস আছে তার থেকে অনেক বেশি।
দ্বিগুণ।
দ্বিতীয় হচ্ছে যে এই যে ধানের আকারটা হচ্ছে মাঝারি চিকুন, তাই না?
মাঝারি। জি স্যার।
একেবারে খুব ফাইন গ্রেন না, আবার মোটাও না, মাঝারি চিকুন।
জি না, মোটা না, মাঝারি,
এবং গাঁথনিটা হচ্ছে অসম্ভব রকমের ঘন, তাই না?
অনেক ঘন স্যার, একটা ধানের ভিতরে অর্ধেকের পরে অর্ধেক।
একটার পরে আরেকটা, হ্যাঁ, অর্ধেকের পরে অর্ধেক। এই যে দেখুন ক্লোজ দেখুন, একটার পরে একটা উঠে গেছে, একেবারে
জি,
জি।
খুবই ঘন। তো এইটা হচ্ছে বিষয়। আর গাছগুলো লম্বা, গাছগুলো আমি হচ্ছে প্রায় ছয় ফিট একটা মানুষ, আমার বুক সমান উঁচু, হ্যাঁ, তার মানে হচ্ছে এটা প্রায় একশো দশ ফিট, একশো দশ ইঞ্চি
সাড়ে তিন হাজার।
ইঞ্চি সেন্টিমিটার হবে
সেন্টিমিটার আর কি, একশো দশ সেন্টিমিটার এগারো সেন্টিমিটার মতো উঁচু। এবং এর যে এটাকে ডিগ পাতা বলে,
জি স্যার।
দিক পাতা দিয়ে একদম খাড়া আছে
এই ডিগ পাতা দেখেন একেবারে স্টিপ, খাড়া, হ্যাঁ, খাড়া আছে এবং সবুজ, হ্যাঁ, এবং কাটা পর্যন্ত আশা করছি এটা খাড়া থাকবে।
এবং কাটা পর্যন্ত এটা খাড়া থাকবে
আর একটা বিষয়, হ্যাঁ, পাতা সবুজ থাকবে।
এবং কালারটা সবুজ থেকে যাবে, এটা কিন্তু হ্যাঁ কালার চেঞ্জ হবে না।
আর এই গাছগুলো হচ্ছে অনেক স্টিপ, তাই না, অনেক শক্ত,
অনেক শক্ত,
শক্ত।
বাঁশের মতো, হ্যাঁ, কাঠির মতো ভেঙে যাচ্ছে।
এটা ধাক্কা দিলেও পড়ে না।
সুতরাং এতে লজিং বা ধান যে শুয়ে পড়ে যে সমস্যাটা,
এই এই সংখ্যাটা থাকে
হ্যাঁ, শুয়ে পড়ার সম্ভাবনাটা নাই,
এই সমস্যাটা এখানে নাই
নাই,
নাই বললেই চলে।
বা থাকবে না, হ্যাঁ, এটা আমরা বুঝতে পারছি। আর আর একটা বিষয় হচ্ছে যে আশেপাশে যে ক্ষেত আছে তার থেকে এখানে রোগের প্রকোপ, রোগ বা পোকামাকড়ের প্রকোপ অনেক কম,
খুবই কম, অনেক কম।
জি স্যার,
অনেক কম মনে হচ্ছে আমাদের কাছে, একেবারে ফ্রেশ।
এখানে
আপনি এখানে কি স্প্রে করেছেন বলেন তো?
আমি কোনো কীটনাশকই ব্যবহার করিনি, শুধুমাত্র অ্যামস্টারটপ। আমি তিরিশ শতাংশ জমিতে একশো গ্রাম অ্যামস্টারটপ দিয়েছি। তা যখন কুশিটা আসে, হ্যাঁ,
মানে থোড় অবস্থায়, মানে থোড় আসার অবস্থায়, কাজ থোড় অবস্থায়
কাস্তর অবস্থায়
কাজ তোলা।
অ্যামিস্টার টপ একটা ছত্রাকনাশক সেটা দিয়েছেন।
ছত্রাকনাশক ওইটা, আর কোনো কিছু দেওয়া লাগেনি এতে,
কিন্তু রিলেটিভলি বর্তমান সময়ে কৃষকরা কিন্তু মাজরা নিয়ে অনেক চিন্তিত। একটা অবাক যেটা আমরা বলছি, যেটা খেতে দাঁড়িয়ে আছে, এখানে কিন্তু মাজরাই কাটা লক্ষণ দেখতে পাচ্ছি না বললেই চলে, দুই একটা আছে, এটা খুবই নেগলিজেবল।
একেবারে নাই বললেই চলে স্যার।
তো একেবারেই কোনো কীটনাশক দেয়া না, অথচ
জি জি
জি স্যার।
মাজরার আক্রমণ হয়নি।
জি
এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে এর কুশিটা একটু গুনে দেখব। তো চলুন আমরা একটা ধানের একটু কুশি গুনে দেখি।
জি স্যার। স্যার এইখান তো দিন।
হ্যাঁ দেখেন,
দুই চার ছয়,
না না ওরকম করে না, ও ওর
এক দুই তিন চার ছয় সাত আট নয় দশ।
জোরে জোরে। হুম, আচ্ছা আর একটা গুনি, পাশেরটা একটু গুনি।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
নয়, আচ্ছা আর একটা গুনি একটু,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
আট, ঠিক আছে। তাহলে আমরা দেখলাম ওয়ান এভারেজে নয় থেকে দশটা করে কুশি হয়েছে।
একটা করে গাছ লাগানো।
হ্যাঁ, যেটা হচ্ছে আমাদের স্বাভাবিকভাবে বোরো ধানে আঠারোটা বিশটা করে কুশি হয় অন্যান্য জাতে, সেখানে এখানে নয় থেকে দশটা কুশি হয়েছে।
জি
তো এখানে যেটা একটা লক্ষণীয় বিষয়, যেটা খুবই ভালোভাবে খেয়াল করতে হবে, সেটা হচ্ছে এই ধানটা একটা করে আমরা লাগিয়েছি, তাই না?
হ্যাঁ, একটা করে গাছ
জি স্যার,
মানে কাঠি বা যেটা হচ্ছে
দেওয়া ছিল, কাঠি একটা করে কাঠি দেওয়া ছিল।
একটা স্যার
চারা বলছে একটা করে লাগিয়েছি।
হ্যাঁ,
তো এটা দুই থেকে তিনটা উপসি জাতের মতো দেওয়ার দরকার ছিল,
তিন চারটে দিতে হবে।
তিন
তাহলে হচ্ছে কুশিটা
হ্যাঁ, তিন চারটে দিলে
অনেক হবে।
অনেক হতো।
বেশি হবে।
আর যেহেতু কুশি কম, আমরা আর একটা কাজও করতে পারি, সেটা হচ্ছে গাছটা কিন্তু আমরা ঘন লাগাইতে পারতাম আরো, তাই না?
জি,
হ্যাঁ,
হয় গাছটা আর একটু ঘন লাগাতে হবে, না হলে এক জায়গায় দুই থেকে তিনটা
আরে তিনটে চারটে চারা দিতে চারা দিতে।
তিনটা করে চারা দিতে হবে।
চারা দিতে হবে, তাহলে আমাদের এটা কাভার হয়ে যাবে। কিন্তু এই একটা করে কুশি লাগানোর পরেও ধানে কিন্তু কাভার করে দিছে, তাই না?
জি স্যার,
যে এক একটা ছড়াই যে ধান আছে সেটা কাভার করে দিছে।
প্রোডাকশন অ্যাভেলেবেল স্যার,
তো এটা আমাদের কাছে মনে হচ্ছে এর ফলনটা অনেক ভালো হবে। তবে ক্রপ কাটিং করে আমরা এক্সাক্ট যে ফলন সেটা আপনাদের জানাবো।
অনেক ভালো স্যার।
তবে আমাদের যে অভিজ্ঞতা বা আমাদের কৃষকরা আছে এখানে, অভিজ্ঞতা থেকে আমরা এটা ধরে নিতে পারি এখানে প্রতি বিঘায় প্রায় তিরিশ মণ ধান হবে।
হ্যাঁ, তিরিশ মণ প্লাস ভালো।
হ্যাঁ, ত্রিশ মণ প্লাস ধান হবে, অর্থাৎ প্রায় শতক প্রতি এক মণ ধান হবে, এটা আমরা ধরে নিচ্ছি।
আশা করি।
হ্যাঁ,
এখন হচ্ছে আমরা ক্রপ কাটিং করে জানাতে পারবো। তবে সম্ভাবনার জায়গা যদি আমরা বলি একদম মোটা দাগে, একটা হচ্ছে যে ধানটায় রোগ বালাই অনেক কম।
জি স্যার,
দুই নম্বর হচ্ছে ধানের গাঁথনি অত্যন্ত ঘন, অনেক সুন্দর এবং কোনো চিটা নাই, একটা ধানেও চিটা নাই, একটা ধানেও চিটা নাই।
একদমই কম স্যার, একদমই অত্যন্ত কম। না, চিটা নেই স্যার, ধানে চিটা নেই,
দ্বিতীয় হচ্ছে গাছ অনেক স্টিফ এবং শক্ত, গাছের কোনো লজিং প্রবলেম নাই, ঠিক আছে,
অনেক শক্ত গাছ। না না, ঝরে
ঝরে যাওয়ার কোনো ভয় নেই,
ঝরে যাওয়ার কোনো ভয় নাই।
যাওয়া ঝরে যাওয়া পড়ে যাওয়া।
হ্যাঁ, চাউলটাও মোটামুটি ভালো এবং সময় উপযোগী।
হ্যাঁ
কারণ এইটা এই জন্য বলছি, এখন আবহাওয়া হচ্ছে অনেক ফ্লাকচুয়েট করে, রোদের সময় রোদ হয় না, বৃষ্টির সময় বৃষ্টি হয় না, বৃষ্টি হইলে বেশি হয়।
জি স্যার। জি জি
তো এই সমস্ত জায়গায় গাছের ইমিউনিটি সিস্টেমটা অনেক জরুরি, যেটা এটা আছে কৃষক মারা যাবে না আর কি।
হুম, ওটা ফিজিক্যালি যেটা
তবে একটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে ধানটা এক কাঠি না দুই থেকে তিন কাঠি লাগাইলে ফলনটা
তিন কাঠি দিলে
সবচেয়ে বেটার,
আরো ভালো হবে বলে আমরা মনে করছি।
প্রোডাকশন আরো বৃদ্ধি পাবে। জি স্যার।
একটু ফাঁকা করে যদি দুই থেকে তিন কাঠি লাগান। তো এই ধানটা যেহেতু সত্যি বলতে এটা কোনো অথেন্টিক সোর্সের মাধ্যমে এখানে আমরা পাইনি, তো এটা নিয়ে আরো পরীক্ষা নিরীক্ষা দরকার আছে। আমরা হচ্ছে যেটা করব, এটা থেকে আমরা বীজ রেখে দেখবো যে, কারণ কি হাইব্রিড যে জাত সেটা এক কাঠি করে লাগাইলেই হয় এবং ইয়া অনেক বেশি হয়। তো যেহেতু এটা এক্সোটিক একটা ভ্যারাইটি, আমরা পরবর্তী সিজনে এটা একটু ট্রায়াল দিয়ে দেখবো যে এই বীজ থেকে বীজ সংরক্ষণ করে চারা রাখলে সেখানে ফলাফলটা আবার আমরা এরকম পাই কিনা।
কতটুকু? জি
এরপরে আমরা আসলে বীজের অ্যাভেলেবিলিটি একটা ভীষণ বিষয়, মানে ধানের জাত সম্প্রসারণের ক্ষেত্রে সেটা হাইব্রিড হোক বা উপসি হোক, বীজ না পাওয়া গেলে তো আর ইয়ে করতে পারবে না, তাই না?
কিছু করার নেই।
না।
তো সেক্ষেত্রে আমরা এটা একটু ট্রায়াল বেসিসে আমরা এখান থেকে বীজ একটু সংরক্ষণ করে পরবর্তীতে অল্প কিছু জায়গায় আমরা করে দেখবো যে ধানটা হয় কিনা।